আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এমপিওভুক্ত শিক্ষকদের জুলাই মাসের বেতন নিয়ে একটি গুরুত্বপূর্ণ সংবাদ প্রচারিত হয়েছে আজকে চব্বিশে জুলাই the daily campus online পোর্টালে। তো বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুলাই মাসের বেতনের প্রস্তাব মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর অর্থাৎ মাউশির প্রশাসন শাখায় পাঠানোর প্রস্তুতি চলছে। আমরা সব কাজ প্রায় শেষ করে ফেলেছি, এখন শুধু টাকার হিসেব করা বাকি। এই কার্যক্রম শেষ হওয়া মাত্র প্রস্তাব মাউশিতে পাঠানো হবে। বৃহস্পতিবার অর্থাৎ চব্বিশে জুলাই সকালে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন মাউশির এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ ইএমআইএস সেলের প্রোগ্রামার তিন শফিক ইসলাম। জুলাই মাসে শিক্ষকদের বেতন কত টাকা করে বাড়ছে এই প্রশ্নের জবাবে ইএমআইএস সেলের ওই কর্মকর্তা বলেন, শিক্ষকদের বেতন বাড়ছে, তবে কত টাকা করে কিংবা সব মিলিয়ে কত টাকা বাড়বে সেটি মাউশির প্রশাসন শাখা ভালো বলতে পারবে। আগামী সপ্তাহে আমরা পুরো ডাটা পাবো, তখন এ বিষয়ে বলা যাবে। মাউশিতে বেতনের প্রস্তাব কবে পাঠানো হতে পারে এমন প্রশ্নের জবাবে শরীফুল ইসলাম আরও বলেন, আমরা চেষ্টা করছি আজকের মধ্যে প্রস্তাব পাঠানোর, সবকিছু ঠিক থাকলে আজই প্রস্তাব পাঠানো হবে, না হলে আগামী সপ্তাহে প্রস্তাব পাঠানো হবে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। এরই প্রেক্ষিতে গত বছরের পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজে দুইশো নয় জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসে এমপিওর ইএফটি ছাড় হয়। পরবর্তী সময়ে গত পয়লা জানুয়ারি থেকে এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় দফায় সাতষট্টি হাজার, তৃতীয় দফায় চুরাশি হাজার এবং চতুর্থ দফায় আট হাজার দুইশো এর অধিক শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি এবং মার্চ মাসের বেতন পেয়েছেন। ইতিমধ্যে শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন ভাতা পেয়েছেন, তারা জুন মাসের বেতন পেয়েছেন পনেরো জুলাইয়ের পর। এই অবস্থায় জুলাইয়ের বেতন কবে পাবেন সেই দুশ্চিন্তায় রয়েছে প্রায় চার লাখ শিক্ষক কর্মচারী। তো দর্শক, আশা করা যাচ্ছে যে জুন মাসের মতো হয়তো হবে না, জুলাই মাসের বেতনটি হয়তোবা সময়ের মধ্যেই পাওয়া যাবে। তো যাই হোক, শুভকামনা রইল এমপিওভুক্ত শিক্ষকদের জন্য।